নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আবারও আজকে আমি আপনাদের সঙ্গে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে দেখুন, আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, গরম হয়ে গেছে জলটা। আমি জলের মধ্যে একটু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনগুলো আমি একটু ভেঙে নিয়েছি। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রিফাইন্ড অয়েল তেলটা দিলে কী হবে, চাউমিনটা কিন্তু একটার গায়ে আর একটা লেগে যাবে না, ঝরঝরে হবে একদম। তো সেই জন্য দিয়েছি আমি। তো বন্ধুরা দেখুন, চাউমিনটা দিয়েছি, দিয়ে আমি খুব ভালো করে একটু সিদ্ধ করে নেব। আজকে আপনাদের সঙ্গে আমি ভেজ চাউমিন রেসিপি শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ। আপনারা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি চাউমিনটা খুব ভালো করে কিন্তু টকবক করে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি চাউমিনটা নামিয়ে জলটা খুব ভালো করে ছেঁকে নেব। তারপরে দেখুন বন্ধুরা, কড়াইটা পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে খুব ভালোভাবে। আমি কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা এবার ভালো করে একটু গরম করে নিয়েছি। প্রথমে আমি আলু ভেজে নেব। তো সেই জন্য আলুগুলো দেখুন বন্ধুরা, সরু সরু করে আমি কেটে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো। এবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে অল্প আঁচে খুব ভালো করে আমি আলুটা ভেজে নেব। এবার আমি থালাটা খুলে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু অনেকটাই আগের থেকে নরম হয়ে গেছে। আর আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি।
আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো তো খুব ভালো করে ভেজে নিয়েছি। তো এবার আমি আলুগুলো তুলে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে নিরামিষ চাউমিন তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। যেভাবে আমি বানাচ্ছি ঠিক এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আলুগুলো তো তুলে নিয়েছি। আমি কড়াতে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি বাকি সবজিগুলো ভেজে নেব। যেমন এখানে গাজর সরু সরু করে কেটে নিয়েছি আর বরবটি কড়াই আছে। তো এইগুলো একসঙ্গে আমি একটু লবণ দেব আর একটু হলুদের গুঁড়ো দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে বেশ উল্টে পাল্টে খুব ভালো করে আমি একটা থালা ঢাকা দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, থালাটা আমি খুলে নিয়েছি। আর দেখুন গাজর কড়াই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি শুধু গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গাজর বরবটি কড়াই খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। খুব ভালো করে একটু ভাজা হয়ে গেছে। আমি আর সবজিগুলো তুলবো না বন্ধুরা, আমি এর মধ্যেই সিদ্ধ করা চাউমিন আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে অবশ্যই একবার চাউমিন সিদ্ধ করে দেখবেন, ঝরঝরে হয়। প্রথমে অল্প করে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি প্রথমে মিশিয়ে নিয়েছি। আবার বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে আলু ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটা কমিয়ে রাখতে হবে। উল্টে পাল্টে খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু অল্প আঁচে আস্তে আস্তে খুব ভালো করে কিন্তু চাউমিনগুলো খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এইভাবে নিরামিষ ভেজ চাউমিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের চাউমিন আর কিনে খেতে লাগবে না, এতটাই ভালো হয় খেতে। তো দেখুন বন্ধুরা, আমি সবজির সাথে চাউমিনগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অল্প করে দিতে হবে, তার কারণ কিন্তু আমি সবজিগুলো ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, ওই জন্য অল্প করে লবণ দিয়েছি। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে খুব ভালো করে অল্প আঁচে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে কিন্তু চাউমিনটা আরও ভালো লাগবে খেতে, তো সেই জন্য একটু ম্যাগি মশলা দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার ফোনে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমি অল্প আঁচে কিন্তু চাউমিনগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো চাউমিন হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।